মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আবহে iran ও ইসরায়েলের মধ্যে সংঘাত চরমে পৌঁছেছে। শনিবার রাতভর iran যে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, তাতে ইসরায়েলের একাধিক শহর কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তেল আবিব, হাইফা, বাতিয়াম, রেহোভত ও জেরুজালেম সহ অন্তত পাঁচটি গুরুত্বপূর্ণ শহরে ইরানি ক্ষেপণাস্ত্র একের পর এক আঘাত হানে। একে মি/সা/ই/ল বৃষ্টি হিসেবে আখ্যায়িত করেছে ইসরায়েলি মিডিয়া। বাতিয়ামে বহু ভবন ধসে পড়েছে। রেহোভতের বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান ওইজমান ইনস্টিটিউটের একাধিক ল্যাবরেটরিতে আগুন ধরে গেছে। হাইফার তেল শোধনাগার সম্পূর্ণভাবে অচল হয়ে গেছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। iran এই হামলায় ব্যবহার করেছে সদ্য উন্মোচিত হাজ কাশেম গাইডেড ব্যালিস্টিক মিসাইল, যা কুদস ফোর্সের সাবেক প্রধান কাসেম সোলাইমানির নামে নামকরণ করা হয়েছে। এই মিসাইলের বিশেষত্ব হলো এটি বারোশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি হাইপারসনিক গতি অর্জন করতে পারে। ইসরায়েলি ও মার্কিন থার্ড বা পেট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে। এতে রয়েছে উন্নত নেভিগেশন ও ইলেকট্রনিক যুদ্ধ প্রতিরোধ ক্ষমতা। ইসরায়েলের স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী কমপক্ষে চোদ্দ জন নিহত হয়েছেন এবং এক হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত শহরগুলোর মধ্যে হাইফা ও বাতিয়াম অন্যতম। এদিকে ইসরায়েলও চুপ করে বসে নেই। তারা টানা কয়েক দফা বিমান হামলায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও বিচার মন্ত্রণালয়ের ভবনে ক্ষয়ক্ষতি করেছে বলে দাবি করা হয়েছে। তবে iran পাল্টা দাবি করে জানায়, হামলার সময় ইসরায়েলের দশটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্রের কোনো স্বার্থে হামলা চালানো হলে ইরানকে লণ্ডভণ্ড করে দেওয়া হবে। তবে একই সঙ্গে তিনি শান্তির সুযোগ তৈরির কথাও বলেন। এই উত্তেজনাকর পরিস্থিতিতে যুক্তরাজ্য মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধবিমান ও সামরিক সরঞ্জাম পাঠানোর ঘোষণা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, iran ও ইসরায়েলের সরাসরি যুদ্ধ যদি আরও দীর্ঘায়িত হয়, তাহলে মধ্যপ্রাচ্যকে ঘিরে এক ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের দ্বার খুলে যেতে পারে। এতে জ্বালানির দাম, বিশ্ব নিরাপত্তা এবং শরণার্থী সংকট সবই ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে।